সিলেট, যা তার চমৎকার প্রাকৃতিক দৃশ্য, চা বাগান এবং সমৃদ্ধ সংস্কৃতির জন্য পরিচিত। শহরটি এখন পরিণত হচ্ছে একটি আধুনিক নগর কেন্দ্রে, যেখানে আকাশচুম্বী ভবনগুলো শহরের আকাশরেখা পরিবর্তন করছে। আজ আমরা আপনাকে নিয়ে যাব সিলেটের 10টি সর্বোচ্চ ভবন পরিদর্শনে। স্বাগতম Mamata Associates এর আরেকটি বিশেষ পর্বে। প্রকৌশল ও স্থাপনা নির্মাণের নির্ভরযোগ্য সহযোগী প্রতিষ্ঠান হিসেবে Mamata Associates রয়েছে আপনার পাশে। So without any further ado, let's start the video. তালিকার 10 নম্বরে রয়েছে লা রোজ হোটেল। এটি একটি বিলাসবহুল উচ্চ ভবন যা 58 মিটার উচ্চতা এবং 14 তলা বিশিষ্ট। ভবনটি 2014 সালে নির্মিত হয়েছিল এবং এটি তার অনন্য স্থাপত্য এবং অতিথিয়তার জন্য জনপ্রিয়। ভবনটি সিলেট নগরীর মীরের ময়দান পয়েন্টে অবস্থিত। তালিকার 9 নম্বরে রয়েছে হোটেল নূরজাহান গ্র্যান্ড। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজারের পাশে দাঁড়িয়ে আছে হোটেল নূরজাহান গ্র্যান্ড, যার উচ্চতা 60 মিটার এবং এটি 15 তলা বিশিষ্ট। 2015 সালে চালু হওয়া এই হোটেল আধুনিক স্থাপত্য ও ঐতিহ্যের এক অনন্য মিশ্রণ। তালিকার 8 নম্বরে রয়েছে সিল ভ্যালি ক্যাসেল। 64 মিটার উচ্চতা নিয়ে সিল ভ্যালি ক্যাসেল ভিআইপি রোডের আকাশরেখায় উজ্জ্বল হয়ে আছে। 2015 সালে সম্পন্ন হওয়া এই 16তলা আবাসিক ভবনটি আধুনিক শহুরে জীবনের একটি প্রতীক। আমাদের তালিকার 7 নম্বরে রয়েছে মাউন্ট অ্যাডোরা হাসপাতাল। স্বাস্থ্যসেবার পরিকাঠামো এখন সিলেটের নতুন উচ্চতায় পৌঁছাচ্ছে। 2015 সালে নির্মিত মাউন্ট অ্যাডোরা হাসপাতাল 64 মিটার উচ্চতার একটি 16তলা ভবন, যে হাসপাতালটি এই নগরীর সর্বাধুনিক চিকিৎসা সেবা প্রদান করে থাকে। তালিকার 6 নম্বরে রয়েছে এক্সেল টাওয়ার। সিলেটের সুবিদবাজারের কেন্দ্রস্থলে রয়েছে এক্সেল টাওয়ার। 64 মিটার উচ্চতার একটি আধুনিক আবাসিক ভবন এটি। 2015 সালে সম্পন্ন হওয়া এই 16তলা ভবনটিতে আধুনিক স্থাপত্য ও দৃষ্টিনন্দন শহুরে দৃশ্য উপভোগ করা যায়। আমাদের তালিকার পরবর্তী নাম হোটেল হলি সিটি, যা 64 মিটার উচ্চতার এবং 16 তলা বিশিষ্ট একটি হোটেল। 2014 সালে চালু হওয়া এই হোটেল শহরের ধর্মীয় ও বাণিজ্যিক কেন্দ্রের পাশে অবস্থিত। তালিকার 4 নম্বরে রয়েছে তাহসিন টাওয়ার। 2016 সালে নির্মিত তাহসিন টাওয়ার 64 মিটার উচ্চতা ও 16 তলা বিশিষ্ট একটি আধুনিক আবাসিক ভবন। তালিকার 3 নম্বরে রয়েছে এলিগেন্ট শপিং সিটি। 80 মিটার উচ্চতার এই বাণিজ্যিক ভবনটি 2015 সালে চালু হয়েছিল। এটি সিলেটের অন্যতম ব্যস্ত বাণিজ্যিক কেন্দ্র জিন্দাবাজারে অবস্থিত। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে মাল্টিপ্ল্যান শাহজালাল সিটি। 81 মিটার উচ্চতা ও 20 তলা বিশিষ্ট সিলেটের সর্বোচ্চ আবাসিক ভবন এটি। ভবনটি সিলেট নগরের উপশহরে অবস্থিত। তালিকার 1 নম্বরে রয়েছে শিবগঞ্জে অবস্থিত সিলেট সিটি এবং আখালিয়ায় অবস্থিত স্কাই সিটি নামক দুটো বিল্ডিং। বিল্ডিং দুটি 25 তলা বিশিষ্ট এবং প্রায় 100 মিটার উচ্চতার সমান। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।